আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারাও ভালো আছেন। দেখেন সুন্দর একটা জিনিস দেখাচ্ছে আপনাদেরকে। এই যে গ্রাম পছন্দ করি তার প্রমাণ, এইগুলো দেখলেই আমার মন ভরে যায়। কি সুন্দর শরতের এই সকালে দারুণ একটা জিনিস, তাই না? ভাদ্র আশ্বিন এই 2 মাস হচ্ছে শরৎকাল। দেখেন কত সুন্দর সকাল। চলে যাচ্ছে মূল রান্না, চলে আসেন এই শরতের সকালে আমি সুন্দর একটা ভাজি করে দেখাবো আপনাদেরকে। এই ভাজিটা রুটি পরোটা দিয়ে কিন্তু খুবই ভালো লাগে। আসলে ভাজির প্রতি দুর্বলতা কিন্তু আমাদের বাঙালিদের সবার আছে, আমার বেশি আছে। এই ভাজিটা এতটাই মজা ছিল আমার বাবু খেয়ে নিয়েছে। তো যাই হোক, এটা কিন্তু ভাগে পাই নাই। অনেক মজার একটা ভাজি। দেখেন এটা মূল রান্নায় চলে যাচ্ছি। আমি এখানে পেঁপে কেটে নিলাম, পেঁপে, আলু আর হচ্ছে গাজর দিয়ে করবো এটা। খুব মজার একটা ভাজি। এই ধরনের সবজিগুলো কিন্তু আমরা ইচ্ছে করলে বাসায় বাচ্চাদেরকে খাওয়ানোর অভ্যাস করতে পারি, আর নিজেও কিন্তু ভাগে পাবেন না, এত মজার হয় এটা। আলুটাকে ছিলে নিলাম, পেঁপেটাকে ছিলে নিলাম এবং কিউব কিউব করে কেটে নিলাম। আপনি আপনার নিজের মতো করে শেপ দিতে পারেন, তবে সবসময় তো বাচ্চারা একটা সাইজে খায়, বা ওদেরকে একটু আলাদা করে কেটে দিলে সুন্দর একটা সাইজ হলে দেখতে ভালো লাগে। খাওয়ার মজা কিন্তু একই রকম থাকে, কখনো সবজি কাটার মধ্যে মজাটা টেস্ট চেঞ্জ হয়ে যায় না। সবজির রান্নার মধ্যে চেঞ্জ হয়, বাট কাটার মধ্যে কিন্তু চেঞ্জ হয় না। অনেকে বলে সবজি নাকি কাটার মধ্যে চেঞ্জ হয়ে যায়, আসলে এটা আমি মানি না। কাটার মধ্যে কিছু না, দেখার সৌন্দর্য, অনেকে দেখতে ভালো লাগে এই আর কি। হ্যাঁ, একটু ডিফারেন্ট করে কেটে নিলে সুন্দর লাগে, এইটার জন্যই করে নিলাম। এটা আমি একটু কিউব কিউব করে চারকোনা শেপ করে কেটে নিব। এখানে পেঁপেগুলো নিয়ে নিলাম আর আলুটাও নিয়ে নিচ্ছি, একটু ভালো করে ধুয়ে নিব। আর ধুয়ে এটাকে কিন্তু পানিতে ভিজিয়ে রাখবেন। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্সগুলো পেয়ে যাবেন। সকালের রোদ, শরতের এই রোদে কত সুন্দর লাগছে। আমার কিন্তু দারুণ আনন্দ হচ্ছে আজকে কাজ করে। আমি সকালে কিন্তু রান্না খুবই কম করি, কিন্তু রোদের জন্য আজকে করলাম যে দারুণ পরিবেশটা খুব সুন্দর করে ফেলি। মনটা ভালো ছিল। আমি আলুগুলোকে কিউব কিউব করে কেটে নিলাম। আর এগুলো কিন্তু আপনারা সবাই জানেন যে আলু কাটার পরে একটু ধুয়ে ভিজিয়ে রাখতে হয়, তা না হলে কালারটা চেঞ্জ হয়ে যায়, একটু কালচে কালার চলে আসে, কষ চলে আসে। সো আপনারা কিন্তু আলুটা কেটে অবশ্যই ভিজিয়ে রাখবেন। আমি আলু আর পেঁপে একসাথে ভিজিয়ে নিলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন হচ্ছে, আজকের পরিবেশটা কেমন ছিল আপনারা অবশ্যই আমাকে জানাবেন। ছোট্ট করে একটু কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। হ্যাঁ, দেখেন আমি আলুটাকে ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে রেখে দিব। একটু নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এভাবে আলুটাকে ভিজিয়ে রাখবেন, এতে করে রান্নাটাও সুন্দর হবে, কালারটা সুন্দর হবে। আলুর গায়ে কষ লেগে যাবে না, পেঁপের গায়ে কষ লেগে যাবে না। আমি একসাথে মিলিয়ে নিলাম।
এই দেখেন ডাল, এগুলো কিন্তু আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এটা ভিজে না ভিজলে কিন্তু কখন এটা রান্না করতে ভালো লাগবে না। তো ভিডিওর স্বার্থে হয়তো আমি এটাকে সেপারেট করে দিয়েছি, বাট এটা আমার আগে থেকেই ভেজানো ছিল। আমি সবসময় আপনাদেরকে বলি ডাল বা মটর যেটাই রান্না করেন 2 ঘন্টা 3 ঘন্টা আগে ভিজিয়ে রাখলে ভালো হয়। তো এইভাবে ভিজিয়ে রাখলে এটা খুব এটা টেস্ট বেড়ে যায়, ভালো লাগে। আর শক্ত শক্ত রান্না করলে দেখবেন যে ভালো লাগে না, খেতে মজা হয় না। এটাকে ধুয়ে পানি চেঞ্জ করে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। বন্ধুরা, অনেক কিছু বলি আপনাদের শেখার জন্য, যারা নতুন তাদের জন্য একটু কাজে লাগে, বা যারা ব্যাচেলর ভাইয়ারা তাদের জন্য একটু উপকারে আসে। এটাকে পানি ঝরিয়ে আমি প্রেশার কুকারে নিয়ে নিলাম। মাঝে মাঝে আমি কিন্তু গা বাঁচানো কাজ করি, অল্পতে করে ফেলবো। আমি ডালের সাথে এই যে আলু আর পেঁপেটা দিয়ে দিলাম। এটাকে আমি একটু লবণ দিয়ে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো দিলাম, একটু মরিচ গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, অল্প অল্প করে হাফ চামচের মতো করে দিয়েছি। একটু ব্ল্যাক পেপার দেবো, একটু গরম মশলা দিব। এটার মধ্যে গরম মশলা গুঁড়া করা ছিল যেটা, সেটা দিলাম। আর ব্ল্যাক পেপারটা আমি গুঁড়া করে রেখেছি, সেটা দিলাম। একটা ছিপিটা বন্ধ করে দিয়ে আমি এটাকে একটু ভাপে দিয়ে নিব। বেশি না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু এটা সিগন্যালটা চলে আসে, সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দেখেন কখন দিচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকেন। এখানে 3 টেবিল চামচের মতো তেল দিলাম, সরিষার তেল দিলাম, আর 4টার মতো পেঁয়াজ কাটা, রসুন কুচি করা ছিল, এটা দিয়ে দিলাম। একটা সিদ্ধ হওয়ার পরে দিয়েছি মরিচ, পেঁয়াজ আর তেল। এটা কিন্তু খেয়াল রাখবেন আপনারা, একবার আমি সিদ্ধ করে নিয়েছি। 3 থেকে 4 মিনিট হয়তো বা লেগেছিল। প্রথম শীষ একটা সিগন্যাল যখন দেয় তখন এটা আমি তুলে ফেলেছি এবং এটা মিশিয়ে দিয়ে এই পর্যায়ে ধনে পাতাটাও দিয়ে দেবো মাখিয়ে। তারপরে আমি আরেকটা শীষ দিয়ে নিব। দেখেন দুবার শীষ দিলাম, সুন্দর একেবারেই পানিটা ঝরঝরে হয়ে গেছে, কোনো পানি নাই গায়ে, একেবারে সুন্দর একটা ভাজি হয়ে গেছে। দারুণ। দেখেন এত সহজেই ভাজি রান্না করা, ইচ্ছে করলেই কিন্তু কাজের ফাঁকে এরকম করে নিতে পারেন, খুব দ্রুত হয়ে গেল। আর তা না হলে কিন্তু এটা সেদ্ধ করো আলাদা, তারপরে আবার বাগার করো, অনেক সময় লাগতো। খুব সহজে ঝটপট একটা ভাজি রান্না করে দেখালাম, সবজি ভাজি। আপনারা এটা ভাত দিয়ে, রুটি পরোটা দিয়ে খেতে পারেন। তবে নেক্সটে কিন্তু আমি রুটি পরোটা দিয়েই করব, যেহেতু আমি ভাজি দেওয়ার পরে শুনতেছি সবাই বলছে যে কেন আমি পরোটা দেইনি, কেন আমি রুটি দেইনি। সো আমি আবারও রুটি দিয়ে পরোটা দিয়ে ট্রাই করবো। বন্ধুরা, কেমন ছিল আমার ভিডিওটা ছোট্ট করে একটু কমেন্ট করে আমাকে বলবেন আমার রেসিপি কেমন ছিল, ভিডিও কেমন ছিল। আপনাদের কমেন্টের অ্যান্সার আমি অবশ্যই করি, আপনাদের কমেন্টের জন্য অপেক্ষা করি। যারা এতক্ষণ আমাকে সময় দিয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।